নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি শুকনো বুন্দে। দেখুন শুকনো বুন্দেটা আমি কিভাবে রেডি করব। এটা কিন্তু অনেক দিনের জন্য 2 থেকে 3 মাসের জন্য রেডি করে রেখে দিতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক, কিভাবে আমি রেডি করব। আর এখানে আমি 1 কাপ বেসন নিয়েছিলাম, আর এই 1 কাপ বেসন দিয়ে রেডি করে নেব। এবার প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের উপরে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। এবার বেসনটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর চামচের সাহায্যে এভাবে করে চেলে নেব। দানা দানা যেন না থাকে সেই জন্য এভাবে করে চেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল, ঠান্ডা জল। একটু একটু জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। এটার সাহায্যে এবার ঘুরিয়ে নিচ্ছি এভাবে করে। এটাকে ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। খুব একটা পাতলা আর খুব একটা ঘন করা যাবে না, ঠিক এটা পারফেক্ট রেডি করে নিতে হবে। হাফ কাপের মতো আমি জল ব্যবহার করলাম এখানে। আর ব্যাটারটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়ে গেছে, ব্যাটারটা আমার ফেটানো হয়ে গেছে। এখানে আমি আরেকটা পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে কিছুটা ব্যাটার ঢেলে দিচ্ছি। সামান্য দিয়ে দিচ্ছি কালার ফ্রুট, এটা কিন্তু সবুজ কালার আমি ব্যবহার করলাম। দেওয়ার পর এভাবে করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে লাল কালার যে পাওয়া যায় সেই কালারটাও কিন্তু ব্যবহার করতে পারেন। কালারটা ভালো করে মিক্স করে নিলাম। এবার পাত্রটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। আর এখানে আমি একটা ছান্তা নিয়ে নিয়েছি। এবার এই ছান্তার উপরে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এভাবে করে ধরে থাকতে হবে, ঝাঁকি মারলে কিন্তু লম্বা লম্বা শেপটা আসবে।
উল্টে পাল্টে ভেজে নেব লো মিডিয়াম আঁচে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। যখনই কিন্তু আবার দিবেন তখন কিন্তু আবারও কিন্তু ছান্দাটাকে ধুয়ে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। ছান্তাটা আবারও দিয়ে দিয়েছি। আর সবুজ যে কালারটা করলাম সেই কালারটা এবার দিয়ে দিচ্ছি। একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। আর সম্পূর্ণ একইভাবে সম্পূর্ণটাই ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। গ্যাসটা অন করে আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। 1.5 কাপের মতো চিনি আছে এখানে। আর দিয়ে দিচ্ছি সামান্য জল। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ আঠালো ভাব না আসে ততক্ষণ অবধি এভাবে করে নেড়ে চেড়ে নিয়ে তৈরি করে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা দেওয়ার পরও নেড়েচেড়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে আর আঠা আঠা ভাবও চলে এসেছে। এবার ভেজে রাখা বুন্দেগুলো দিয়ে দিচ্ছে। বুন্দেটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। এবার আমি আঁচটাকে বন্ধ করে দিয়েছি, বন্ধ আছে। এবার এভাবে করে রেডি করে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। যত ঠান্ডা হবে তত এটা কিন্তু টাইট হয়ে যাবে। নেড়ে চেড়ে নিয়ে দেখুন কত সুন্দর শুকনো শুকনো ঝরঝরে ভাব হয়ে গেছে। বুন্দেটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বুন্দের রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।